তো শুভ সকাল বন্ধুরা, এখন বাজে বেলা নটা পনেরো। আর এদিকে আজকে আমার ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল, কারণ মেয়ে ঘুমোচ্ছিল আর ছেলে তো সকালবেলা পড়তে চলে গেছে, দেখো টানাটানি করছে। তো এবার ভাবলাম যে গরম পড়ে গেছে তো সকাল সকাল কাজগুলো আগে সেরে নিই, কেন আমার এখানে সকাল সাতটা বাজতে না বাজতেই এত রোদ্দুর যে মানে টেকা যায় না আর কি, মনে হয় যেন বেলা দশটা বেজে গেছে। এই জায়গাটা এত রোদ্দুর আসে, আর এইখানটায় তো আরও বেশি রোদ্দুর আসতো দরজা খুললেই। এই যে এই টিনের সেটটা লাগানোর পর থেকে রোদ্দুরটা একটু কম আসে, যাই হোক, কিন্তু কলপাড়ে রোদ্দুর আসে ওখানে, তো ওখানে বসে কাজ করা খুব কষ্টকর। তো দেখতেই পাচ্ছ আমি এখন বাসি বিছানা তুলিনি, আমার কিন্তু সব কাজ হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, আমি নিজে স্নান করেছি, মিঠিরও স্নান হয়ে গেছে। দেখো ওর অবস্থা দেখো, ও আমাকে স্নান করতে দেখে ওকে ব্রাশ, ও ঘুম থেকে উঠলো, আমি বাইরে কাজ করছিলাম, ও ঘুম থেকে উঠে নেমে সোজা চলে গেল বাইরে, কলপাড়ে চলে গেল। তো আমি ওকে কী করলাম, বাইরে টেবিলে ব্রাশ বের করে রেখেছিলাম ওর আর আমার, তো আমি কী করলাম ওকে ব্রাশ করিয়ে দিলাম, দিয়ে মুখ ধোয়ালাম। এবার জলের বালতিতে জল তুলে রেখেছি, কারণ আমার বাল বাথরুমে না জলের লাইন নেই, কারণ কলটা ওখানটায় রাখবো না বলে আমরা জলের লাইন বাথরুমের সাথে করিনি, সেই জন্য স্নানের জল টল আমার সব বালতিতে করে তুলতে হয়। আর জানো তোমরা আমার কলে তো সবসময় জল থাকে, চব্বিশ ঘন্টায় জল থাকে, জল যায় না। তো বালতিতে করে জল তুলেছিলাম, বাথরুমে নিয়ে যাবো স্নান করবো। আর মিঠি কী করেছে, ওই মগে করে জল তুলে মাথায় ঢালা শুরু করেছে। এই দেখো স্নান হয়ে গেছে ওর ঘুম থেকে উঠেই। হ্যাঁ, আর আজকে সকালবেলায় বায়না হরলিক্স খাবে না, কারণ হরলিক্স করতে গেলাম হরলিক্স খেলো না, এই হাতের মধ্যে দিয়েছিলাম হরলিক্সটাকে চেটে চেটে খেলো। এখানটায় দেখো হাত ধুয়ে নিয়ে লেগে আছে, গায়ের মধ্যে মুছলো। তো চা খাবে, ম্যাডামের চা খাওয়ার খুব ইচ্ছে হয়েছে, চা খাবে, একটুখানি চা দিলাম। তো আজকে আমার মনটা খুব ভালোই আছে, আমার দুদিন মনটা খুব একটা ভালো ছিল না। দেখো ভাত বসিয়ে দিয়েছি, ছেলে স্কুলে যাবে, খেয়ে একবারে ভাত বসিয়ে দিয়েছে আজকে। মনটা এই কারণে ভালো আছে, কালকে ছেলের খাতা দেখিয়েছে স্কুলে, ছেলেও খুব চাপে ছিল, চাপে খুব একটা চাপও নেয় না, চাপ ছিল বলতে কি ওই একটা স্যার একটু ভয় দেখিয়ে দিয়েছে যে টিফিনের পর দেখা করবি ক্লাসে এসে, তোরা জিরো পেয়েছিস, সেই জন্য। এই যে সেই হরলিক্স লেগে আছে এখানে হাতের মধ্যে, ইস হাত ধোয় না। তো ছেলে হায়েস্ট নম্বর পেয়েছে, এই জন্য আমার মনটা খুব খুশি। আমি আজকে আমার মানে মনটা খুব ভালো আছে আর কি। যতটা গুছিয়ে বলবো ভাবি, আমি এই ক্যামেরাটা হাতে নিলে, ফোনটা হাতে নিলে ততটা আমি ঠিক গুছিয়ে বলতে পারি না। যারা ভিডিওটা দেখেন নিশ্চয়ই বুঝতেই পারছেন আমি নতুন নতুন। এই এই অন্য সময় যদিও বা গুছিয়ে বলতে পারি, এটা ফোনটা হাতে নিলে আমি আর গুছিয়ে কথা বলতে পারি না। যাকগে, তো আমার মনটা খুবই আনন্দ, ছেলে হায়েস্ট নম্বর পেয়েছে, মনে খুব আনন্দ হয়েছে আর কি। সব থেকে
টাটা।
মানে কি বলবো,
টাটা।
ছেলে মেয়ে নিয়েই আমার এখন সময় কেটে যায়। ওর বাবা তো দু জায়গায় কাজে যায়, কথা বলারই সময় হয় না।
টাটা
হ্যাঁ
টাটা।
টাটা।
হুম।
তো আজকে সকালে জল খাবারে আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতে, তো ভাবলাম একটুখানি পেঁয়াজের বড়া করবো, কারণ কালকে রাত্রে কটা পান্তা ভাত রয়েছে, জল দিয়ে রেখেছিলাম। তো ভাতটা তো আমি খাবো, এরা তো খাবে না। তো ভাবলাম একটু পেঁয়াজের বড়া ভাজি আর আলু সেদ্ধটা মাখবো, তাহলে ভাত খাওয়া হয়ে যাবে। মনে ছিল না, রাত্রিবেলা ওর বাবা কুমড়ো নিয়ে এসছে, প্রায় মনে হয় এক কেজি হবে। এই দেখো এখানে এক কেজি কি আমি ঠিক বলতে পারছি না কতটা হবে। দেখো এই যে এতগুলো কাটা আছে, এখানে এই যে ভাজা বসিয়েছি, আর এখানে দেখো এতটা, এখানেই মনে হয় পাঁচশো আছে। আবার কালকে রাত্রিবেলা ভেজেছিলাম, ঠিক আছে। তো ভাবলাম কুমড়োটা তাহলে একটুখানি ভেজে ফেলি, কেন গরমকাল তো কুমড়ো তো থাকবে না, নষ্ট হয়ে যাবে। আর আমার ঘরে তো ফ্রিজ ট্রিজ নেই যে আমি রেখে দেবো, সেই জন্য স্টোর করার ব্যবস্থা আমার নেই, এইভাবে করে ফেললাম। তো আজকে দুপুরবেলা রান্না করব, যদি মাছওয়ালা না আসে আমি যাব না বাজারে এই রোদ্দুরের মধ্যে, ডিম রান্না করবো। আর এই যে কচুর লতি নিয়ে এসেছে, এই কচুর লতিটা ভাজবো। আর যদি কোনো মাছ পাই তাহলে মাছটা রান্না করব, ডিমটা রেখে দেবো। এখন দেখা যাক কি হয়। কিন্তু যাই হোক, আমি এই রোদ্দুরের মধ্যে আর বেরোচ্ছি না, আমার স্নান টান হয়ে গেছে। এমনিতেই কালকে আমি তিনবার স্নান করেছি গরমে। আজকে তো আমার মেয়ে দেখো সকাল সকাল স্নান করে ফেলেছে। মাথার চুল দেখো ভিজে ছিল বলে আমি চুল আঁচড়াইনি, চুল আঁচড়ে দেবো। হুম ঠিক আছে, দেখা হবে একটু পরে। আমার মেয়ে উঠে গেছে কোলের ওপরে, ঘাড়ের উপরে উঠে পড়ছে আমার। মা খাচ্ছ? ওই বাবা, এ দেখেছো মিঠি সোনা কি সুন্দর খাচ্ছে, দেখেছো একা একা। গুড গার্ল তুমি, তাই না মা? ভালো ভালো মেয়ে। হ্যাঁ খাও খাও খাও, তোমার সোনা মেয়ে। তা আমাদের সবার খাওয়া হয়ে গেছে, মিঠি এখন বসে বসে খাচ্ছে। হ্যাঁ খাও।
এখন যাবো হচ্ছে গাছে আম কুড়াতে। গাছের গোড়ায় অনেকগুলো আম পড়েছে দেখলাম, তো আমটা কুড়িয়ে নিয়ে আসি দেখি। দেখো আমগুলো হলুদ হলুদ হয়ে গেছে। এখানটা একটা আম পড়ে আটকেছে, হলুদ হয়ে গেছে আমগুলো। দেখি প্রচণ্ড টক আমগুলো। আর এদিকে একটা পড়ে আছে, নষ্ট হয়ে গেছে। এই একটা ছোট ছোট আম। এই দেখো, তো জায়গা যে কটা পেয়েছি আমার হয়ে যাবে। চলো, এই কচি আম কুড়িয়ে নিয়ে আসলাম, এই আমেরই ঝোল বানাবো। দেখো মেয়েকে ঘুম পাড়িয়ে রেখে, এই যে ঘুমোচ্ছে মেয়ে, ওকে ঘুম পাড়িয়ে দিলাম, দিয়ে কচুরলতি ছাড়াতে আসলাম, নাহলে তো ঘাটবে, ঘাটাঘাটি করবে, সেই জন্য কচুরলতি ছাড়াতে বসেছি। আর দেখো কতগুলো আম পেলাম কুড়িয়ে, কষ আমের গায়ে। তো বাজারে আগের দিন এই আমি কিনতে গিয়েছিলাম ছোট ছোট আম ওই নীল পুজোর এতে, তাই বলছিল পাঁচ টাকা পিস। তো এত ছোট আম আমি আগে একদিন ডাল করেছিলাম, টকের ডালে দিয়েছিলাম, আম দিয়ে টক ডাল বানিয়েছিলাম আর কি। আর আজকে ভাবছি একটুখানি এই আম দিয়ে আমের ঝোল করব। চলে এলাম কাঁচা লঙ্কা নিতে, কলমি শাক হয়েছে, দেখো লঙ্কা, লঙ্কা সব পেকে গেছে। লঙ্কা ছিঁড়তে গেলে না বোটাগুলো, মানে লঙ্কার যে ডাল থাকে ছোট ছোট, সেই ডালগুলো না ছিঁড়ে যায়। আর অনেক বেশি লঙ্কা তো লাগে না, একবারে তুলে রাখলে শুকিয়েও যায়। আর তুলবো না, থাক।
কেন রয়েছে কত লঙ্কা, এই একটা গাছে যা লঙ্কা হয়, আমরা মনে হয় এক মাস ধরে লঙ্কা কিনি না, গাছের লঙ্কা খেয়ে যাচ্ছি। এখানে কচুর লতি ভাজা বসিয়ে দিয়েছি, একটু হালকা ভাপ দিয়ে নিয়েছিলাম লতিটাকে, আর কালো জিরে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর দেবো হচ্ছে একটু নুন দিয়ে দেবো, আর সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো, ব্যাস। আগে তো কচুরলতি সর্ষে বাটা দিয়ে করতাম, ওটা খুব খেত। তারপরে হচ্ছে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে খাই, কচুরলতি কলা পাতায় ভাপা করি, কিন্তু এই ভাজাটাও করি। ইদানিং ওর বাবা শুধু এই কচুরলতিটাকে ভাজতেই বলে, ডাল দিয়ে খুব ভালো খায়, কিন্তু ডাল এখন খাচ্ছে না, ইউরিক অ্যাসিডের জন্য মুসুরির ডাল খাচ্ছে না, পায়ে খুব ব্যথা বেড়েছে। রান্নাবান্না কমপ্লিট। এখানে আছে কচুরলতি আর এই যে কুমড়ো ভাজা আর ডিম কষা, আমের ঝোল, আর মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ। আর সকালবেলায় তো ইয়ে করিনি, আলু সেদ্ধ ভাতে, আলু ভাতে দিয়েছিলাম আর কি, সে আলু ভাতে মাখা হয়নি। তো যদি বলে দুপুরবেলা তাহলে আবার পেঁয়াজ লঙ্কা ভেজে মেখে দেবো। ডাল হলো না, ডাল বললাম আগেই কেন হলো না, ডাল বসাতে পারতাম, ইউরিক অ্যাসিড আছে ওই জন্য ডাল খাবে না মুসুরির ডালটা। তো শুকনো শুকনো খাবার আজকে আমাদের। হ্যাঁ মা, হ্যাঁ। কেন করছিস? এই দেখেছো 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 কিরম করে? তুই পড়াশোনা করবি না? একটু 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 এই টুইঙ্কেল টুইঙ্কেল বল একটু। যা গেল, ধরলো শাকচুন্নি। একটু টুইঙ্কেল টুইঙ্কেল বলো তো। কেন? তাহলে একটু জনি জনি বলো, একটু জনি জনি বলো। কেন? তুমি পারো তো। বে ব্ল্যাক শিপ বলো, ব্ল্যাক শিপ বলো। তাহলে একটু অ ক খ পড়ো, একটু অ ক খ পড়ো। কত বড় বদমাশ। স্যার কি করে দিবি? তুই তো ঝগড়া করিস আমার সাথে। এতক্ষণে কে ঝগড়া করলো?
বেশি বেশি,
বেশি বেশি ও
তুমি বেশি বেশি।
না বেশি বেশি।
ও মুখ টিপে যাচ্ছে। না, আদর করলে হবে না, তুমি ঝগড়া করেছো।
না না,
আদর করেছিস?
হ্যাঁ, আরে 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 আরে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, thank you thank you বাবা। আচ্ছা শেষ, বলো। মা গো, আমি ভয় পাই। দূর থেকে বল, আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাই, আমি ভয় পাচ্ছি। তুমি লেখা তুমি লেখাপড়া করবে? ভয় পাই। ওরে বাবারে, কি বিচ্ছিরি হাসি রে, আমি ভয় পাচ্ছি। ওরে মারে, কি ঝগড়া! তুই ঝগড়া করছিস কেন আমার সাথে? কে পড়তে দেয় না? কি বলছিস বুঝতে পারছি না। তুই পচা, তুই পচা। এই বাইরে থেকে চলে যা, তুই দুষ্টুমি করিস, যা চলে যা, মানির কাছে চলে যা, যা মানির কাছে চলে যা। আর মানি তোকে ভালোবাসে? তুই ঝগড়া করছিস কেন রে ঝগড়ুটি? তুই ভয় দেখাচ্ছিস কেন আমাকে? না চুপ।